আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে ও ফেসবুক পেজে। আমি Trv Mamun. আজকের ভিডিওতে কথা বলবো ফিলিস্তিন ইস্যুতে কেন আরব নেতারা ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে সরাসরি কথা বলেন না। চলুন শুরু করা যাক। ফিলিস্তিন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক নবীন দেশ। বহু বছর ধরে আরব বিশ্বের রাজনৈতিক আলোচনায় কেন্দ্রবিন্দু। তবে আমরা প্রায়শ দেখতে পাই যে আরব নেতারা ফিলিস্তিনের পক্ষে কথা বললেও ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে সরাসরি মন্তব্য করতে চান না। এর পিছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে এবং এই কারণগুলোর বোঝা খুবই গুরুত্বপূর্ণ। আরব দেশগুলোর বেশিরভাগই আমেরিকার সাথে গভীর কৌশলগত সম্পর্ক রয়েছে। আমেরিকা তাদের কাছ থেকে তেল ক্রয় করে, নিরাপত্তা সহায়তা প্রদান করে এবং বিভিন্ন আঞ্চলিক বিষয়ে সহযোগিতা করে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাতার সহ গালফ দেশগুলো আমেরিকার সামরিক সহায়তা এবং অর্থনৈতিক সহায়তা পেয়ে থাকে। এর মধ্যে সৌদি আরব যেমন আমেরিকার সবচেয়ে বড় তেল সরবরাহকারী এবং সামরিক সহযোগী। এছাড়া আমেরিকার সমর্থন ছাড়া এই দেশগুলো আঞ্চলিক নিরাপত্তা এবং শক্তি বজায় রাখতে পারবে না। তাই তারা ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে সরাসরি কথা বললে তাদের নিজেদের নিরাপত্তা ও অর্থনৈতিক অবস্থা ঝুঁকির মধ্যে পড়তে পারে। এই কারণে তারা ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেওয়া থেকে বিরত থাকে। বিগত কয়েক বছরে কিছু আরব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করেছে। যেমন 2020 সালে আব্রাহাম আকর্ডস চুক্তির মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং সুদান ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। এই পদক্ষেপে তারা বিশ্বাস করছে যে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন তাদের জন্য লাভজনক হতে পারে। ইসরায়েলের প্রযুক্তি, নিরাপত্তা এবং ব্যবসায়িক সুযোগ তাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। তারা মনে করে যে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানানো সম্ভব হলেও সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে কথা বললে এই সম্পর্কগুলো হুমকির মুখে পড়বে। সুতরাং তারা কূটনৈতিকভাবে শান্তিপূর্ণ সমাধান খুঁজে নিতে চায় এবং ফিলিস্তিনির অধিকার প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক সহায়তা চায়, তবে সরাসরি বিরোধিতার মাধ্যমে সম্পর্ক নষ্ট করতে চায় না। আরব দেশগুলো ফিলিস্তিনিদের জন্য স্বাধীনতা চায়, তবে তারা জানে যে যুদ্ধ বা সহিংসতা কখনো স্থায়ী সমাধান দিতে পারবে না। তারা মনে করে ফিলিস্তিনের সমস্যার সমাধান কূটনৈতিক আলোচনার মাধ্যম হতে পারে, কিন্তু যদি তারা সরাসরি ইসরায়েল বা আমেরিকার বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়, তাহলে শান্তিপূর্ণ আলোচনার পথ বন্ধ হয়ে যাবে এবং পরিস্থিতি আরও খারাপ হতে পারে। বিশ্বের অনেক বড় শক্তি, বিশেষ করে আমেরিকা, ফিলিস্তিনের প্রতি তাদের দৃঢ় ভঙ্গি ও নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না। আরব নেতারা জানেন যে শান্তিপূর্ণ সমাধান সম্ভব হলে ইসরায়েল এবং আমেরিকাকে আলোচনায় আনা যেতে পারে।
তবে সরাসরি বিরোধিতা এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে। আরব দেশগুলোর মধ্যে রাজনৈতিক বিভাজন রয়েছে, যেমন সৌদি আরব এবং ইরানের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা রয়েছে। কিছু আরব দেশ যেমন সৌদি আরব, কুয়েত এবং অন্যান্য ফিলিস্তিনের অধিকার নিয়ে দৃঢ় অবস্থান নিয়েছে। আবার কিছু দেশ যেমন সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইন ইসরায়েলের সঙ্গে সাথে সম্পর্ক উন্নয়নে আগ্রহী। এই আঞ্চলিক বিভাজন কিছু ক্ষেত্রে আরব দেশগুলোর মধ্যে ঐক্যহীনতা সৃষ্টি করে এবং তারা একসঙ্গে সরাসরি অবস্থান নেওয়ার ব্যাপারে সমস্যা অনুভব করে। এছাড়া আন্তর্জাতিক চাপও একটা গুরুত্বপূর্ণ বিষয়। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলি ফিলিস্তিনের ইস্যুতে মাঝে মধ্যে চাপ সৃষ্টি করে। সরাসরি আমেরিকা বা ইসরায়েলের বিরুদ্ধে কথা বললে তারা সেই চাপের মুখে পড়তে পারে এবং আন্তর্জাতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। আরব দেশগুলোর অনেক ফিলিস্তিনকে মানবিক সহায়তা ও অর্থনৈতিক সহায়তা প্রদান করে আসছে। সরাসরি বিরোধিতার মাধ্যমে তারা এই সহায়তা ক্ষতিগ্রস্ত হতে পারে, যা ফিলিস্তিনের জন্য ক্ষতিকর হতে পারে। তাই তারা চাইছে যে ফিলিস্তিনের জন্য তাদের সহায়তা অব্যাহত থাকুক এবং তারা কূটনৈতিকভাবে ফিলিস্তিনের অধিকার প্রতিষ্ঠা করতে পারে। শেষ কথা, আরব নেতারা ফিলিস্তিন ইস্যুতে সরাসরি ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে কথা বলেন না, কারণ তারা জানে যে এর ফলে তাদের দেশগুলোর নিরাপত্তা, অর্থনীতি এবং আঞ্চলিক স্থিতিশীলতা হুমকির মুখে পড়তে পারে। তারা কূটনৈতিকভাবে শান্তিপূর্ণ সমাধান এবং আন্তর্জাতিক সহায়তার মাধ্যমে ফিলিস্তিনের অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করছে, তবে সরাসরি বিরোধিতা করার পথে তারা যেতে চায় না। ফিলিস্তিন ইস্যুতে কেন আরব নেতারা ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে সরাসরি কথা বলেন না, এই ছিল আজকের কিছু কথা। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আরও এই ধরনের ভিডিও পেতে চান তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের সঙ্গে। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।